ও মোর প্রাণের বন্ধুরে, একবার আলিপুর দুয়ার ঘুরিয়া যান, সবুজ ডুয়ার্স দেখিয়া যান রে। ও বন্ধু, আমার কথা শুনিয়া যান রে।
আলিপুরদুয়ার পশ্চিমবঙ্গের একেবারে উত্তর পূর্ব প্রান্তের এই জেলা জুড়ে চোখ জুড়োনো নৈসর্গিক সৌন্দর্য। এই আলিপুরদুয়ারে হঠাৎ শুরু হয়েছে আশ্চর্য আস্ফালন। না না, পাগলা হাতির আস্ফালন না। দেখুন, দু হাজার একুশে আলিপুরদুয়ারে এসে কি বলে গিয়েছিলেন অমিত শাহ।
हर चाय बागान के अंदर उनके रहने के मकान, उनके अस्पतालों की व्यवस्था और बच्चों को पढ़ने के लिए अच्छे स्कूलों की व्यवस्था एक हजार करोड़ रुपया से होने वाली है।
কোথায় গেল শাহবাবু আপনার এক হাজার কোটি টাকা? আসলে এই এক হাজার কোটি টাকার প্রতিশ্রুতিটা পুরোটাই একটা জুমলা।
पंद्रह लाख रुपए अकाउंट में क्यों नहीं आ रहे? देखिए, ये जुमला है, ये जुमला है।
যদিও আসামের চা বাগানের জন্য এক হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছিল, কিন্তু বাংলায় বঞ্চিত রয়ে গেল।
প্রচার করতে এসে বলেছিল আসামের চা বাগান আর বাংলার চা বাগানের শ্রমিকদের জন্য এক হাজার কোটি টাকা দেবো। বাংলার চা শ্রমিকরা আজও সেই এক হাজার কোটি টাকার এক নয়া পয়সা পায়নি।
কেন এমন হলো? একুশের ভোটে হেরে গিয়ে বাংলার প্রতি এত বুক ভরা প্রতিহিংসা আপনাদের? আবার শুনুন,
चाय बागान, cinchona garden, forest village, D I के निवासियों को आज तक पट्टा किसी ने नहीं दिया। हम नवंबर के पहले सबको पट्टा देने का काम करेंगे।
দিয়েছেন নাকি সবাইকে পাট্টা? নাকি পুরোটাই মানুষকে পট্টি পড়ানোর জন্য বলেছিলেন? আর যা করার তা তো তৃণমূল কংগ্রেসই করছে। আসলে মানুষের ভালো করাটা বিজেপির অগ্রাধিকার কোনোদিনই ছিল না। ক্ষমতা এনজয় করাটাই আসল। এখানেই শেষ নয়। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আলিপুরদুয়ারের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গার বিরুদ্ধে নানান দুর্নীতির সাথে জড়িত থাকার চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে। মারাত্মক এই অভিযোগগুলি করেছে বিজেপি। এক গুচ্ছ অভিযোগ নিয়ে তড়িঘড়ি ক্যামেরার সামনে মুখ খুলেছেন একজন ব্যক্তি। দেখুন তো, চেনেন কিনা তাকে?
মনোজ টিগার পনেরোটা টিপার চলে, ক্রেসারে চলে, ডাম্পার চলে, পেট্রোল পাম্প আছে।
দু হাজার উনিশে আলিপুরদুয়ারবাসী ওনাকেই সাংসদ করে দিল্লি পাঠিয়েছিলেন। উনি বলছেন যে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গার নাকি ডাম্পার, ট্রিপার, পেট্রোল পাম্প সহ বিভিন্ন বেআইনি কারবার আছে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास, इतने शानदार विचार रखते हैं जी।
আরেকটা ক্যাচাল শুনুন।
अरे ठीक है, चुप रहिए ना।
करेगा हम हमसे छल होगा।
যাই হোক, মনোজ টিগ্গা উইথড্র করবেন কি করবেন না সেটা উনিই জানেন, কিন্তু মানুষের জন্য কাজ যে করবেন না সেটা একেবারে কনফার্ম। কারণ বিজেপির সর্বোচ্চ নেতারাই দশ বছর ধরে কোনো কাজ না করে বিভিন্ন ভাঁওতাবাজি দিয়ে আসছেন। বাংলার একশো দিনের কাজের প্রাপ্য টাকা দু বছর ধরে আটকে রেখে দিয়েছে। বাংলার প্রাপ্য প্রায় সাত হাজার কোটি টাকার সাত পয়সাও দেয়নি কেন্দ্র। এখানেই শেষ নয়,
अलीपुरद्वार जो है उत्तर बंगाल है, कलकत्ते से सात सौ किलोमीटर दूर है, मगर दीदी के दिल से सात हजार किलोमीटर दूर है।
হেব্বি ডায়লগ তো। তাহলে আর একটা ডায়লগ শুনুন।
वैसे तो ये हमारा अलीदुल अली अलीदुल अली।
ডায়লগ দিতে আসার আগে জায়গার নামটা তো অন্তত ভালো করে মুখস্থ করে আসতেন। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চা শ্রমিকদের বিভিন্ন দাবি নিয়ে তো তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে দরবার করে আসছে। বিজেপির নেতা মন্ত্রীদের বাড়ির সামনে বারবার অবস্থানে বসেছে তৃণমূলের চা বাগান শ্রমিক সংগঠনের নেতৃত্ব। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের সরকার আলিপুরদুয়ারের মানুষের পাশে আছে, যেখানে মঞ্চ বেঁধেও চোদ্দই মার্চ রেলের জমিতে সুপার স্পেশালিটি হাসপাতালের শিলান্যাসই করতে পারল না কেন্দ্রীয় নেতৃত্ব, সেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ার জেলা হাসপাতালে দশ কোটি টাকার উপরে ব্যয় করে একশো বেডের নতুন বিল্ডিংয়ের উদ্বোধন করলেন আলিপুরদুয়ারের সাধারণ মানুষদের আরও ভালো পরিষেবা দেওয়ার জন্য।
আমি তথ্য পরিসংখ্যান দিয়ে আপনাকে বলছি, আলিপুরদুয়ার জেলাতে এই চৌষট্টিটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে তিনশো চোদ্দ কিলোমিটার নতুন রাস্তা নির্মাণ, পুনর্নির্মাণ, মানোন্নয়ন, রক্ষণাবেক্ষণের কাজ প্রায় তিনশো কোটি টাকা খরচা করে আমাদের মামাটি মানুষের সরকার করেছে। চার লক্ষ পরিবারের গৃহকর্ত্রীদের নামে স্বাস্থ্য সাথী কার্ড মমতা ব্যানার্জির সরকার করে দিয়েছে। আর খাদ্য সাথীতে চোদ্দ লক্ষ লোককে বিনা পয়সায় চাল, বিনা পয়সায় খাবার, বিনা পয়সায় রেশন মমতা ব্যানার্জির সরকার পৌঁছে দিয়েছে।
পশ্চিমবঙ্গের সরকার আলিপুরদুয়ারের মানুষের পাশে ছিল, আছে, থাকবে।
মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজও ভেসে, শিরায় শিরায় একই প্রত্যাশা হাজার শপথে মেশে।
উন্নয়নের এই অবিচ্ছিন্ন ধারা চলতেই থাকবে। তাই এবারের ভোট হোক উন্নয়নের নামে।
মানুষ এখনো মানুষের পাশে যায়নি তো আজও ভেসে, শিরায় শিরায় একই প্রত্যাশা হাজার শপথে মেশে। পথের দাবি পথেই রাখা, পথেই দেখা হবে, বন্ধু তোমার স্বপ্ন বাঁচুক আগামীর বিপ্লবে।